পহেলা বৈশাখে বাঙালি অতীত ভুলে নতুনের আবাহনে মেতে ওঠে। সাংস্কৃতিক ঐতিহ্য পালনের মধ্য দিয়ে বরণ করে নেয় নতুন বছর। চলচ্চিত্র আসার আগে পহেলা বৈশাখের যে আনন্দ, এখন হাজার চেষ্টা করেও সে আনন্দ খুঁজে পাই না। ছোটবেলায় দিনটির জন্য অপেক্ষা করতাম। বৈশাখ নিয়ে আমার এমন অনেক কিছু স্মৃতি রয়েছে যা কখনো ভুলতে পারবো না। তখন ভাবতাম পহেলা বৈশাখে নতুন জামা না পরলে সারা বছরই নতুন জামা পরতে পারবো না। এজন্য বাবার কাছে বায়নাটা একটু বেশিই থাকতো। এবার সকাল শুরু করেছি পান্তা ইলিশ দিয়ে। আমি রান্না করতে পছন্দ করি, ফলে কিছু রান্না করেছি। সন্তান জয়ের পর থেকে আমরা দুজন ওই দিন একই রকম পোশাক পরি, কিন্তু এবার বর্ষবরণে আমার আর জয়ের সঙ্গে আরও একজন যোগ হয়েছে, তিনি জয়ের নানি। আমারও মা আছেন। বর্ষবরণে আমরা তিনজন একরকম পোশাক পরেছি। আমাদের এবারের বৈশাখ খুব আনন্দের। আমরা প্রত্যাশা এই আনন্দটা যেন আনন্দই থাকে, এটি যেন বেদনায় পরিণত না হয়। কিছুদিন আগেই বনানীতে অগ্নিকাণ্ডে অনেকে প্রাণ হারিয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি প্রায় আমাদের হতে হচ্ছে। নুসরাতের কথা কি বলবো, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। ভাবা যায়, এই ধরনের নৃশংসতা আমরা আর দেখতে চাই না। আমি এর বিচার দাবি করছি, যেন এর বিচার দৃষ্টান্ত হয়ে থাকে।